আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি tonu's Kitchen-এর নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকের রেসিপি হলো রেস্টুরেন্ট স্টাইলে চিকেন উইংস ফ্রাই। আমার এই রেসিপি যদি আপনারা ফলো করে বাসায় বানিয়ে নেন তাহলে আর নামি দামি রেস্টুরেন্টে যেতে হবে না, বাসায় বসেই খেতে পারবেন রেস্টুরেন্টের মতো চিকেন উইংস ফ্রাই। ঘরে থাকা সব উপকরণ দিয়েই বানিয়ে নিতে পারবেন এই চিকেন উইংস। তো চলুন শুরু করা যাক। চিকেন উইংস বানানোর জন্য আমি প্রথমে একটি মশলা তৈরি করব। আর এজন্য একটি বাটির মধ্যে দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন টক দই, দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ আদা রসুনের পেস্ট, দিয়ে দিচ্ছি এক চা চামচ সয়া সস, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ বুঝে শুনে দিবেন, কারণ সয়া সসে লবণ থাকে। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ টমেটো সস, এক চা চামচ লেবুর রস। সবগুলো দিয়ে দেওয়া হয়ে গেলে আমি মশলাটা ভালোভাবে চামচের সাহায্যে মাখিয়ে নিব। মশলাটা ভালোভাবে মাখানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিকেন উইংস। এগুলো আমি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাংসগুলো আমি ভালোভাবে মাখিয়ে নিব। মশলার সাথে মাংসগুলো ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো দিয়ে আমি আবারও ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন একটি প্লাস্টিক র্যাপারের সাহায্যে আমি মাংসগুলো ঢেকে রেখে দিব। আমি ম্যারিনেট করা মাংসগুলো ছয় ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। আপনাদের হাতে যদি সময় না থাকে তাহলে মিনিমাম এক ঘন্টা রেখে দিবেন। ছয় ঘন্টা পর আমি ফ্রিজ থেকে ম্যারিনেট করা মাংসগুলো বের করে নিয়েছি। এখন একটি প্লেটে আমি হাফ কাপ চাউলের গুঁড়া ও হাফ কাপ ময়দা নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লবণ ও সামান্য মরিচের গুঁড়ো। এবার এগুলো ভালোভাবে মিশিয়ে নিব। এখন এর মধ্যে একটা করে চিকেন উইংস দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে এর সাথে চেপে চেপে মিশিয়ে নিতে হবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে চাউলের গুঁড়া ও ময়দার সাথে চেপে চেপে মিশিয়ে নিচ্ছি। এখন মাংস আমি একটি বাটির মধ্যে পানিতে তিরিশ সেকেন্ডের মধ্যে রেখে দিচ্ছি। তিরিশ সেকেন্ড পর পানি থেকে উঠিয়ে আবারও ময়দায় ভালোভাবে কোট করে নিব। আমি হাত দিয়ে চেপে চেপে ময়দার সাথে মাংসটা কোট করে নিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে হাত দিয়ে চেপে চেপে ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি। আমি দুইবার পানির সাথে মিশিয়ে ময়দার সাথে কোট করে নিয়েছি। আপনারা যদি আরও লেয়ারটা পুরো করতে চান তাহলে আরও করে নিতে পারেন। তো আমি আপনাদের সুবিধার্থে আর একটা করে দেখাচ্ছি।
সেম প্রসেসিংয়ে আমি একটা চিকেন নিয়ে ময়দার সাথে ভালোভাবে মিশিয়ে পরে পানির মধ্যে দিয়ে তিরিশ সেকেন্ড রেখে দিয়ে পানি থেকে তুলে আবারও ময়দার সাথে ভালোভাবে চেপে চেপে মিশিয়ে নিব। তো আমার চিকেন উইংসগুলো কোট করা হয়ে গেছে, এখন ভেজে নিব। চিকেনগুলো ভাজার জন্য আমি কড়াইতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। এখন একটা একটা করে তেলের মধ্যে সব উইংসগুলো দিয়ে দিচ্ছি। একটু সময় নিয়ে এপিট ওপিট করে ভেজে আমি চিকেনগুলো তুলে নিব। আমি সবগুলো চিকেনই ভেজে নিয়েছি। চিকেনগুলো ভাজার সময় চুলার জালটা মিডিয়াম টু লো হিটে দিতে হবে। আপনারা যদি এটি সংরক্ষণ করতে চান তাহলে কোট করার পরে যে চিকেন উইংসগুলো ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। আশা করি আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে আমার ভিডিওটিতে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।